আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগটা হচ্ছে মূলত মানে আমার করার কোনো ইচ্ছে ছিল না, তবে বর্তমান দেশের যে পরিস্থিতি আমার মনে হলো যে আসলে যারা ব্লগিং করে, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা হচ্ছে গিয়া কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের প্রত্যেকের আজকের এই মানে গতকালকের এই ঘটনাটা নিয়ে কথা বলা উচিত। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই বিষয়টা নিয়ে শোকাহত, আর আমিও তার বাইরে না। আর আমাদের এটার বাইরে থাকা উচিত না। কিছু কিছু মানুষ হচ্ছে গিয়ে খুব বাজেভাবে কমেন্ট করছেন একটা ভিডিও পারপাস। তো আমি শুধু এতটুকু বলবো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা কিন্তু মানে তাদের কিন্তু রুজি রুটি হচ্ছে গিয়ে এই ভিডিও মেকিংটা। আমি একটা ভিডিও মেকিং করি, সেইটা আপলোড করি, দেন মানুষ দেখে, দেন দুইটা টাকা আসে, দেন ওই টাকা দিয়ে আমার খাবার জোটে। তো আপনারা হচ্ছে যারা এই কমেন্টগুলো করেন, তারা কি এই যে দেশের এই পরিস্থিতি দেখে কেউ কাজে যান নাই? বা এই যে বাচ্চাগুলো মারা গেছে, বা এই যে এত কষ্ট, এত শোক চারিদিকে, খাবার খাওয়া বন্ধ রাখছেন? বা কোথাও এই যে আপনার অফিস যাওয়া বন্ধ রাখছেন, আপনার কর্ম করা বন্ধ রাখছেন? রাখেন নাই। কিন্তু যার যে কর্মস্থান সেই কর্মস্থানে যাচ্ছেন, মানে প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজস্ব যে কাজগুলো সেগুলো কিন্তু করতেছেন। কিন্তু বকাবাজি করতেছেন কাদের? আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের। মানে তারা কেন অন্য একটা কন্টেন্ট আপলোড করলো? কাজ প্রত্যেকটা মানুষের জীবনে মানে যতদিন বাইচে থাকবে ততদিন করতে হবে। এক একটা মানুষের কাজের ধরন এক এক রকম। তো এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় মানে আপনারা যারা বাজে ভাষায় কথা বলেন তারা যদি একটু দৈনন্দিন কাজ হিসাবে নেন বিষয়টা, তাহলে আমার মনে হয় না যে আপনাদের এই এই যে বাজে কথাগুলো আসবে। তো এই এতটুকুই বলার ছিল। তবে আজ গতকালকের এই ঘটনাটা নিয়ে আমরা সবাই মানে পুরো বাংলাদেশ এটা নিয়ে বিচলিত, পুরো বাংলাদেশ এটা নিয়ে, বাংলাদেশ বলবো কেন, বাংলাদেশের বাইরেও মানে আরো অনেক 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 দেশ থেকে এটা নিয়ে অনেক বেশি আলোচনা হইতেছে। তো এটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য, যারা বাংলাদেশি, প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি কষ্টের, প্রত্যেকটা মায়ের জন্য তার থেকে আরো বেশি কষ্টের। মানে এত ছোট ছোট বাচ্চাগুলা মারা গেছে, এত ছোট ছোট বাচ্চাগুলা আহত হয়েছে, যাদেরকে দেখলে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একটা ছোট্ট বাচ্চা হয়তো বয়স আট নয় বছর বয়স হবে, সে বাচ্চাটার গায়ে কোনো পোশাক নাই, মানে সমস্ত পোশাক পুড়ে গেছে, প্লাস ওর গায়ের চামড়াগুলো পুইরা পুইরা সাদা হয়ে রয়েছে আর ও দৌড়াইতেছে রাস্তা দিয়া। তো এই যে যে ঘটনাগুলা, এই এই ঘটনাগুলা বলতে গেলেও না গায়ের লোম দাঁড়ায় যায়, এত বেশি বেদনাদায়ক, এত বেশি কষ্টদায়ক। তো এগুলা এগুলা আসলে কখনোই আমাদের মানে চিন্তাধারার মধ্যে ছিল না। কেউ কখনো ভাবে নাই যে এটা এইরকম ভাবে একটা মানে একটা একটা প্লেন এইভাবে ব্লাস্ট হয়ে গেল, মানে এটা একদম চিন্তাধারার একটা বাইরে। এটা নিয়ে অনেক কথাবার্তা চলতেছে। যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা এটা নিয়ে আসলে কিছুই করতে পারবো না। আমরা শুধু যার যার জায়গা থেকে মত প্রকাশ করতে পারবো, এতটুকুই। আমাদের কিন্তু আর কিছু করার নাই। আর আমি এতটুকু বলবো, যারা নাকি আহ ওইখানে যে কোনো রকম কোনো উপকার করতে পারবে না, তারা ভিড় না জমানোই ভালো। একজন মানুষ যাইতেছে তার বাচ্চার জন্য, দশজন মানুষ যাইতেছে সেটা দেখার জন্য। আমার মনে হয় যে এগুলো না করাই ভালো। যার ওইখানে কাজ নেই সে না যাওয়াই ভালো। আরো ভিড়ে হচ্ছে মানুষের সমস্যা হয়, অনেক ধরনের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ অনেক দিক থেকে। কেউ যাচ্ছে শোক পালন করতে, আবার কেউ যাচ্ছে পকেট মারতে। বিষয়টা এইরকম হয়ে গেছে। অনেক অনেক জায়গায় আমি দেখলাম এরকম নিউজ। তো সবকিছু মিলে হচ্ছে আমার মানে আমার পার্সোনাল লাইফও অনেক খারাপ যাইতেছে। কিরকম খারাপ যাইতেছে সেটাও বলি। আমার শাশুড়ি মা, আমি গ্রাম থেকে আসার সময় ফোন আসছে, আপনারা সবাই জানেন আমার শাশুড়ি মা অসুস্থ। তো তাকে নিয়ে হচ্ছে গিয়ে একটু বেশি টেনশনে আছি। হঠাৎ করেই হচ্ছে গিয়া তার এই সমস্যাটা মানে বেশি নাড়া দিয়ে উঠছে, মানে মাথা মাথায় সমস্যা যে আটকে গেছে গা, আর কোনো কিছু আর সব সমস্যার সমাধান, মানে কোনো সমস্যা নাই তার, শুধু একটাই সমস্যা, সে হচ্ছে বিছানায় যখন মাথা দেয় তখন তার পুরা দুনিয়া ঘুরায়, বিছানা থেকে যখন ওঠে তখনও পুরা দুনিয়া ঘুরায়, আবার পাঁচ মিনিট বসার পর বা দুই মিনিট বসার পর ঠিক আছে, তারপর সে হাঁটাচলা করতে পারে, দৌড়ঝাঁপ করতে পারে, কাজকাম করতে পারে, সবকিছুই করতে পারে। কিন্তু যখন সে বিছানায় মাথা দেয় তখন তার পুরো দুনিয়া নিয়ে ঘুরায়, আর বিছানা থেকে ওঠার পরে মাথাটা ভার হয়ে যায়, আর হচ্ছে মাথাটা ঘুরায়, এমন একটা মনে হইতেছে যে মাথাটা পড়ে যাবে, এরকম একটা বিষয়। তো এটাই হচ্ছে আমার শাশুড়ির সমস্যা। তো এটা নিয়ে হচ্ছে গিয়ে টেনশনে আছি যে এটা কেন ঠিক হচ্ছে না। তো কালকে হচ্ছে কি, আজকে গেছিলাম টেস্ট করাইতে হসপিটালে, ঢাকা মেডিকেলে যাইনি, ইবনে সিনাতে গেছিলাম টেস্ট করাইতে। তো টেস্ট খালি পেটে হচ্ছে গিয়ে করাইতে হবে, ডায়াবেটিস পরীক্ষা না, ব্লাডের কোলেস্টেরল আর যেন কি কি দিছে, তো তিন চারটা পরীক্ষা দিছে, সেগুলো পরীক্ষা করাবো আগামীকালকে। করায় দেন পরশু দিন হচ্ছে গিয়া যাবো আবার ডাক্তারের কাছে, দেখি ডাক্তার কি বলে।
তো আমি হলো ভাবতেছি এটার জন্য একটা নিউরোলজি ডাক্তার দেখাবো। তো আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা নিয়ে কি নিউরোলজিতে দেখাইলে ভালো হবে নাকি মেডিসিন বিভাগে দেখাইলে ভালো হবে। আমি যদিও ওই যে যে পরীক্ষাগুলো দিছে সেই পরীক্ষাগুলো মেডিসিন ডাক্তার দিছে, তো আমি ভাবতেছি রিপোর্টগুলো নিয়ে নিউরোলজির ডাক্তারের কাছে দেখাই। আমার মনে হলো, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তারপরেও যেহেতু আপনাদের সাথে কাজ করি, আপনাদের সাথে কথা হয় প্রতিনিয়ত, আপনারা যদি একটু একটু সাজেশন দেন যে মাথার এই সমস্যাটা নিয়ে নিউরোলজিতে দেখাইলেই ভালো হবে নাকি মেডিসিন ডাক্তার দেখানোটাই ভালো হবে, তো আপনারা মতামতগুলো দিলে আমার জন্য একটু সুবিধা হবে। যেহেতু পরশু দিন যাব ডাক্তারের কাছে, আজকে হইলেও আজকে গেছিলাম পরীক্ষা করাইতে হয়নি, কালকে পরীক্ষা করাবো, রিপোর্ট তো পরশু দিন বের হবে। তো পরশু দিন রিপোর্ট নিয়ে দেন হচ্ছে গিয়ে হইলো যাবো এই করতে, ডাক্তার দেখাইতে। তো সবাই হচ্ছে গিয়া তার আগে আগে যদি একটু কমেন্ট করে আমাকে জানাই দেন যে কোথায় গেলে ভালো হবে, নিউরো নিউরোলজিতেই দেখাবো নাকি মেডিসিনের ডাক্তার দেখাবো, তো সেটা আমার জন্য অনেক বেশি উপকার হয়। কারণ সব কিছুই করতে হবে, দুনিয়াতে বাঁচতে হইলে সব কিছু করতে হবে। আপনি দুনিয়াতে বাঁচতে হলে খাইতে হবে, দুনিয়াতে বাঁচতে হলে কাজ করতে হবে, দুনিয়াতে বাঁচতে হলে সমাজের সাথে মিল দিয়ে চলতে হবে, দুনিয়াতে বাঁচতে হলে পাড়া প্রতিবেশীর সাথে মিল দিয়ে চলতে হবে। এটাই আসলে দুনিয়ার নীতি। বাস্তব জীবনে যেগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় সেটার থেকে বাস্তব জীবন অনেক বেশি কঠিন, বাস্তব জীবন অনেক বেশি অন্যরকম, যেটা আপনি দশ মিনিট পনেরো মিনিটের একটা ভিডিও দেখে বুঝতে পারবেন না যে বাস্তব লাইফে কি চলতেছে। কেউ হচ্ছে গিয়া শোকে খুশি হয়, আবার কেউ হচ্ছে গিয়া শোকে কষ্ট পায়। হ্যাঁ, যেমন ধরেন আমার লাইফে যখন প্রবলেম ছিল তা তখন অনেক মানুষ আসে যারা অনেক বেশি খুশি ছিল, এত এত হ্যাপিনেস মানে শো করছে, মনে হয়েছে যে আসলে দুনিয়াতে সব থেকে বেশি খুশি তারা। আবার এমনও মানুষ আছেন যারা এমন এমনভাবে কমেন্ট করছেন মনে হয়েছে আপনারা সব থেকে বেশি কষ্টে আছেন আমার কষ্ট দেখা। তো বিষয়গুলো এইরকমই, দুনিয়াতে চলতে গেলে সব কিছু নিয়েই চলতে হয়, সব কিছু সাথে মানায় নিতে হয়, মানিয়ে নেওয়ার নামই জীবন। তো আমি চেষ্টা করি সব কিছুর সাথে সবসময় মানিয়ে নেওয়া, সব সময় সব কিছু থেকে বিরত থাকতে, যেগুলা জীবন চলার পথে মানুষের কষ্ট না দেয় বা যে কষ্টগুলো পায় সেগুলো যেন ভুলা থাকতে পারে। এগুলা হচ্ছে গিয়া মেয়েরা এগুলা বেশি পারে, আবার সব মেয়ে পারে না। আমার মনে হয় আমি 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 পারি। যা হইছে তা হইছে, সেগুলো ভুলা থাকার জন্য যা করতে হয় সেগুলো করি, বা কখনো এমন কোনো সিচুয়েশন আমি ক্রিয়েট করি না যে সেই সেই মুহূর্তটা কারো মনে পড়ুক। তো এই জন্য হচ্ছে গিয়ে বলি যে সবাই সবার জায়গা থেকে ভালো থাকুক, আমি আমার জায়গায় ভালো আছি। আর এই দুনিয়ার সাথে মানিয়ে নেওয়ার নামই জীবন। আর যে ঘটনাটা ঘটে গেছে আমাদের বাংলাদেশে, এটা মানে এটা আসলে এই শোক কাটানোর না, এই শোক ভুলার না, এই শোক আসলে দুইটা কথা বলে এই শোকের ভাগ নেওয়া যাবে না। এটা এত বড় একটা শোক। আমি মা হই নাই, হয়তো বা মা মা সন্তান হারানোর যন্ত্রণা কি সেটা আমি বুঝবো না, কিন্তু আমার যা আছে সেটা হারানোর যে যন্ত্রণা আমি পাইছি, অন্তত পক্ষে এতটুকু তো বুঝি যে আপনজন হারানোর কষ্টটা কি। তো যারা হচ্ছে গিয়ে ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যাদের বাচ্চা কাচ্চাই পড়াশোনা করে, যাদের যা কিছু হারাইছে, প্রত্যেকটা মায়ের জন্য সমবেদনা, প্রত্যেকটা মায়ের জন্য আমার অনেক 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 বেশি হচ্ছে গিয়া কি বলে এটারে বলতে পারতেছি না, মানে এটা এই এই দুঃখটা প্রকাশ করার মতন ভাষা নাই, কারোর কাছেই নাই, আর কারোর কাছে থাকার কথাও না। তো সবকিছু মিলে হচ্ছে কি আমরা অনেক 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 বেশি শোকাহত। আর আপনাদের ভাইয়া হচ্ছে বসে বসে ল্যাপটপ টিপতেছে, কারণ হচ্ছে আজকে আমাদের কোনো কাজ নাই, আজকে আমরা সারাদিন অনেক বেকার ছিলাম। তো সাথেই থাকবেন, দেখতে থাকবেন। শাশুড়িকে নিয়ে হসপিটালে গেছি, তারও একটু ক্লিপ আছে, দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। আর সবার জন্য দোয়া রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন আর একটা কমেন্ট করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা প্রতিদিনের মতোই ব্লগ শুরু করে দিলাম। তো ব্লগটা শুরু করলাম হচ্ছে বাসা থেকে বের হয়ে। আমি হলো এখন যাচ্ছি মার বাসায়, যাব না, রাস্তাতেই দাঁড়াবো। শাশুড়ি মা আসবে, তো শাশুড়ি মা আসলে ওনাকে নিয়ে হলো যাব হসপিটালে, মানে ওই হসপিটালে না, ডায়াগনস্টিক সেন্টারে আর কি। কারণ ওনার হচ্ছে কিছু পরীক্ষা দিছিল, যখন ডাক্তার দেখাইতে গেছিলাম বলছিল যে খাওয়ার পরে যদি না কমে তাহলে হচ্ছে গিয়ে যেন পরীক্ষাগুলো করাই। তো খাইতেছে ওষুধ তো খাইতেছে প্রায় দুই দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত একটু নাকি কমে নাই, মানে আগের মতোই আছে। তো মনে হইলো যে পরীক্ষাগুলো করায় ডাক্তারকে দেখাই, দেন বোঝা যাবে যে আসলে কি হয়েছে বা কেন সমস্যাগুলো। তো এই জন্য হচ্ছে গিয়ে যাবো পরীক্ষাগুলো করাইতে। তো আপনারা সবাই সাথেই থাকবেন। তো মার জন্য ওয়েট করি, দেখি মা কখন আসে। আর আমাদের এই গলিটা আজকে প্রচুর পরিমাণ নোংরা হয়ে আছে, তার কারণ হচ্ছে কাজ চলতেছে, ড্রেনের কাজ চলতেছে, যার জন্য হচ্ছে নোংরা। আর এখানে তো বাচ্চাদের মেলা, তাও আবার প্রত্যেকটা বাচ্চা হচ্ছে জামা কাপড় ছাড়া।
এই তো রিক্সায় উঠে পড়ছি। এখন হলো যাবো লালবাগ ইবনে সিনা, এখান থেকে পরীক্ষাগুলো করাবো। কারণ কামরাঙ্গীরচরের তো কোনো ডায়াগনস্টিক সেন্টার আমি ওইভাবে চিনি না, আর ওগুলোর উপর আমার তেমন একটা ভরসাও নাই, কারণ এর আগে একবার করাইছিলাম তো, তো তখন অত ভালো রেজাল্ট পাইনি। ভালো রেজাল্ট তো সার্ভিস ভালো ছিল না, তো রেজাল্ট তো ডাক্তার ঠিকই বলছিল, বাট সার্ভিসটা আমার পছন্দ হয়নি, যার জন্য হচ্ছে গিয়ে এখন ইবনে সিনাতে যাচ্ছি। ইবনে সিনায় যাইয়া পরীক্ষাগুলো করাই নিয়ে আসি।
তো আমি হইলো এখন আমার শ্বশুর বাড়িতে আছি। মার হলো পরীক্ষা হয় নাই, কারণ আমি তো আর জানতাম না মার নাকি খালি পেটে পরীক্ষা করাইতে হবে, তো সেই জন্য হচ্ছে গিয়ে ফেরত চলে আসছি। তো এখন হলো মায়ের দিতে আসছি, আইসা দেখি যে শ্বশুর আব্বু হচ্ছে গিয়া কাঁঠাল আনছে, আর আমি হলো পেয়ারা নিয়ে আসছি, কারণ আমার ননাস হলো পেয়ারা খাইতে চাইছে, আবার নাকি আইসা শুনলাম কাঁঠালও খাইতে চাইছে। হ্যাঁ, খালি খাইতেই মন যায় এক একটা।
আরে যে খালি এটা খাইবো ওইটা খাইবো।
হুম,
প্লেটে দেও যেটি আনছো।
তো কাঁঠালটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতে কেমন হবে জানি না।
দেখি এটা উনুনে ভরা।
আর আমি এখন খালি পেটে অবশ্যই এগুলো খাবো না, আমি এখন বাসায় চলে যাব। বাসায় চলে যায়
ও খাওয়া দাওয়া করে রান্না করাইছি।
না, বাসায় রান্দা আছে না, কত কিছু দিয়ে আছে বাসায়, ভাত আছে, নাহলে নষ্ট হয়ে যাবো ভাত।
রান্না।
আমার আবার ভাত নষ্ট করতে অনেক কষ্ট লাগে।
একটা খাওয়া দাওয়া।